ক্ষমা চাইছি, শিয়ালদহ স্টেশনে খারাপ ব্যবহার, হাতজোড় করে কি বললেন অভিনেত্রী? পাওনা টাকা আদায়ের জন্য জনসমক্ষে Kanchana Moitra খারাপ পরিস্থিতি তৈরি করেন। তারপর থেকে শুরু হয় তাকে নিয়ে সমালোচনা। শেষে কি করতে বাধ্য হলেন অভিনেত্রী? কিন্তু কেউ তা বুঝতে পারছেন না, সবাই ভুল করছেন। সমাজ মাধ্যমের পাতায় কাঞ্চনার ভিডিও নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন অনেকেই। নেতিবাচক মন্তব্যে ভরিয়ে দিয়েছেন অভিনেত্রীকে। গরিবদের এভাবে হেনস্থা, তা মানতে রাজি নন অনেকেই। না বুঝে দর্শকের একাংশের মন খারাপের প্রভাব ফেলেছে, তা দেখে মন ভালো নেই অভিনেত্রীর। কাঞ্চনার কথায়, অনেকেই ভিডিওর কয়েক সেকেন্ড বাদ দিয়ে বাকি অংশটুকু পোস্ট করেছেন, তাতে ভুল বোঝানো হয়েছে। অভিনেত্রী বললেন, ক্ষমা চাইছি, কাউকে আঘাত করে কথা বলতে চাইনি আমি। তবে যারা আমায় ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। কিন্তু কোনো মানুষকে ছোট করার জন্য এই পরিকল্পনা করিনি আমরা। পথনাটিকার মাধ্যমে নিজেদের ছবির কথা দর্শকের কাছে পৌঁছে দেওয়াই ছিল তাদের লক্ষ্য। কিন্তু কৌশল যে বুমেরাং হয়ে তাদের দিকেই ঘুরে যাবে তা বুঝতে পারেনি Kanchana Moitra.